এছাড়াও কিছু কথা এসেছে মাহদি নিয়ে তারা বাড়াবাড়ি করছেন, দাজ্জালকে নিয়ে কথা বলছেন, গোপন ইহুদি ওয়েবসাইট থেকে জ্ঞান অর্জন করছেন। সুবহানাল্লাহ, গোপন ইহুদি ওয়েবসাইট এর খবর আপনারা কিভাবে পাচ্ছেন? আমরা তো এমন কোনো ওয়েবসাইটের খবরও জানি না। আর ইহুদিরা এত বোকা জাতি নয় যে তাদের এগেনস্টের যে নলেজগুলো আছে তারা ওয়েবসাইটের মধ্যে দিয়ে দিবে, এটা কখনো সম্ভব নয়। তারা আমাদের মধ্যে এত ফুলিশ পিপল নয়। তারা এখন সারা ওয়ার্ল্ডকে রুল করছে, তাদের প্রতিটা কাজ সুসংগঠিত এবং তারা সারা ওয়ার্ল্ড ওয়াইড তাদের চেইন নেটওয়ার্ক তৈরি করে রেখেছে। কখনোই কোনোভাবেই ইহুদি ওয়েবসাইট থেকে এভাবে তাদের এগেনস্টে আপনি জ্ঞান পাবেন না। মূল বিষয়টা হচ্ছে যে আমরা ক্লাসিক্যাল যে ধারা আছে, এই ধারার পরেও আমরা পড়াশোনা করেছি ইকোনমিক্স নিয়ে, পলিটিক্যাল সায়েন্স নিয়ে, জিও পলিটিক্স নিয়ে, ফিলোসফিক্যাল থটগুলো নিয়ে এবং অফকোর্স সায়েন্স নিয়ে এবং টেকনোলজি নিয়ে। এই কথাগুলো যখন একসাথে আমরা জ্ঞানটাকে মিলাচ্ছি, তখন এমন কিছু কথা আপনার সামনে আসতেই পারে যে সম্পর্কে হয়তো বা আপনার পূর্ণ ধারণা নেই। এর মানে এই নয় যে এই জ্ঞানটা ইহুদিদের কোনো ওয়েবসাইট থেকে পেয়েছে। এই কথাটার কোনো হুজ্জা, কোনো প্রমাণ, কোনো দলিল যদি আপনার না থাকে তাহলে এই কথাটা বলার অধিকার আল্লাহ পাক আপনাকে দেননি। নিঃসন্দেহে এটা ব্যাপার আল্লাহ পাক আপনাকে জিজ্ঞাসাবাদ করবেন, অবশ্যই জিজ্ঞাসাবাদ করবেন। একটা বিষয়, দাজ্জালকে কেন্দ্র করে বাড়াবাড়ি করছে, বাড়াবাড়ির কিছুই আমরা করিনি। আমরা এর আগমন খোরাসান থেকে হবে না এখান থেকে হবে ওখান থেকে হবে, এই বিষয়গুলো নিয়ে তর্ক জড়াইনি। কারণ আমরা জানি দাজ্জালকে কেন্দ্র করে আলাদা কোনো ফ্যাকাল্টি নাই, কোনো ডিপার্টমেন্ট নাই, কোনো আলাদা বই নাই, কোনো সিলেবাস নাই। তাই একটা হাদিস পড়ে বা কোরআনের একটা আয়াত পড়ে আইসোলেটেড হয়ে কোনো ডিসিশনে আমরা যাইনি। কারণ আমরা বলেছি মাসিহুদ দাজ্জালকে কেন্দ্র করে এবং জায়নিজমকে নিয়ে, আখিরুজ্জামানকে নিয়ে, আল মাহদিকে নিয়ে একটা কনস্ট্রাকটিভ বই ইনশাআল্লাহ আমরা লিখবো, আমরা লঞ্চ করে দিব, যেখানে প্রতিটা বিষয়ের দালিলিক জবাব থাকবে। সেই পর্যন্ত আমরা স্কলারদেরকে, আমরা আমাদের দিনী ভাইদেরকে, অডিয়েন্সদেরকে সবাইকে সবর করতে বলেছি। কারণ নিঃসন্দেহে এই বিষয়টা নিয়ে আমরা পড়াশোনা করছি বলেই কথাগুলো বলেছি। খোরাসানের ইস্যু তুলেছেন, যদি আমরা বলি ইমামুল মাহদি, এক্সকিউজ মি, যদি আমরা বলি যে মাসিহুদ দাজ্জালকে, ইবনে সাইয়্যিদকে দাজ্জাল মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কেন ইনভেস্টিগেট করছেন, তার কোনো জবাব কি আপনার কাছে আছে? কোনো জবাব নেই। এরকম অসংখ্য দলিল আছে যেগুলো কোরআন এবং সুন্নাহ থেকে দেয়া যায় যে আমরা দাজ্জালকে নিয়ে বাড়াবাড়ি করছি না, বরং সবচেয়ে বড় ফিতনাটা সম্পর্কে যেন জনগণ সচেতন থাকে সেই কথাটাই বলছি। তাকে আমরা খুঁজে বের করার চেষ্টা করছি না, কারণ সে যখন বের হবে তাকে খুঁজে বের করতে হবে না, সে নিজেই আত্মপ্রকাশ করবে। তার আত্মপ্রকাশ, তার খুরুজ, তার রিলিজ প্রতিটা বিষয় এক জিনিস নয়। দাজ্জালের অনুসারী, তার এজেন্ডা, তার স্টেট, তার জিউস কমিউনিটি, এগুলো সম্পর্কে গভীর পড়াশোনা না থাকলে এই বিষয়টাকে টাচ করতে পারবেন না। Economic section, political science, geopolitics সম্পর্কে জ্ঞান না থাকলে আপনি ইসরায়েল বেসড রুলিংটা দেখতে পারবেন না। সো আগে এই বিষয়গুলো সম্পর্কে জ্ঞান অর্জন করুন, আমাদের বইয়ের অপেক্ষায় থাকুন, ইনশাআল্লাহ প্রতিটা বিষয় সম্পর্কে দালিলিক জবাব চলে আসবে ইনশাআল্লাহ। ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ।
মাহদি নিয়ে বাড়াবাড়ি আমরা করিনি, আমরা কখনো বলিনি যে অমুক ব্যক্তি অত সালে বের হবেন, অমুক ব্যক্তি মাহদি, তিনি এটা তিনি সেটা, এরকম কোনো কথা আমরা কখনো বলিনি। আমরা বলেছি আল মাহদির হাতে ইসলামী খেলাফা রিস্টোর করা হবে ইনশাআল্লাহ তাআলা। তিনি সত্যের পক্ষ নিয়ে মিথ্যার এগেনস্টে যুদ্ধ করবেন, জিহাদ করবেন এবং তার সাথী হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন, যার হাতে দাজ্জালকে হত্যা করা হবে। যে হাদিসগুলো সহিহ সনদে বর্ণিত আছে সেগুলো নিয়ে কথাবার্তা আমরা বলেছি। আমরা কোনো মাহাদিকে খুঁজতে যাইনি বা আমরা কোনো মাহাদিকে জোর করে বের করে আনতে চাইনি, তাকে নিয়ে কোনো রকম বাড়াবাড়ি আমরা করিনি। কিন্তু শেষ জামানার এই সবচেয়ে বড় বড় ক্যারেক্টারগুলো আল মাহদি, আল মাসিহুদ দাজ্জাল, ঈসা ইবনে মারিয়াম বা ইলমু আখিরুজ জামান বা স্ক্যাটোলজি, এই বিষয়গুলো সম্পর্কে জ্ঞান অর্জন করার ব্যাপারে আপনি তো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারেন না, গবেষণার অধিকার কারো হরণ করতে পারেন না, গবেষণা করে যদি কেউ কোনো কথা বলে এই বাক স্বাধীনতা আপনি হরণ করতে পারেন না। তার কথা যদি না মেলে কোরআন সুন্নাহর সাথে বা না ফলে, আগামীতে না ফলে যায়, তাহলে ইতিহাসটাকে ভুলে যাবে, এই কথাগুলো কেউ মনে রাখবে না। কিন্তু যদি তার কথাগুলো মিলে যায় বা এগুলোতে উম্মাহ সতর্ক হয়, ভালো কিছু হয়, তাহলে কি অজুহাতে বা কি রিজনে বা কোন হুজ্জায় আমি এগুলোর গবেষণা করার অধিকারটুকু তার কাছ থেকে হরণ করব। আর এটা নিয়ে আমি যে প্রথম গবেষণা করছি বা করেছি তা নয়, নিঃসন্দেহে এগুলো নিয়ে অনেক বড় বড় স্কলার এদেশের মাটিতে গবেষণা করেছেন এবং করে যাচ্ছেন, দেশের বাইরের মাটিতে করে যাচ্ছেন। তাহলে আপনি কি তাদের এগেনস্টে কথা বলবেন না? সমগ্র জগৎ থেকে একটা নাম বা একটা ব্যক্তিকে কেন্দ্র করেই কেন কথাগুলো আসছে, এই বিষয়টাই আমাদেরকে ভাবিয়ে তুলছে যে ভিতরে কি কোনো সমস্যা আছে কিনা। আল্লাহ পাক সেই সমস্যাগুলোকে সমাধান করে দিন, আল্লাহুম্মা আমিন। যদি হৃদয়ে সমস্যা থাকে আল্লাহ পাক সলভ করুন, যদি ইন্টেনশনে কোনো সমস্যা থাকে আল্লাহ পাক সেটাও সলভ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৃশ্য অদৃশ্যের যাবতীয় অনিষ্ট থেকে হেফাজত করুন। এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলেছি। আমরা democracy, electronic money, paper currency, হাদিস, দাজ্জাল, ইমামুল মাহদি, এই সমস্ত বিষয় নিয়ে টাচ করেছি। আমরা বলেছি এই বিষয়গুলো নিয়ে আমরা এমন কোনো কথা বলিনি যেটার পক্ষে কোনো দলিল প্রমাণ আমাদের কাছে নাই। যদি ইন্ডিভিজুয়ালি স্পেসিফিকলি এক একটা বিষয় নিয়ে কথা বলেন, I am open for you. যদি বলেন যে পেপার কারেন্সি নিয়ে আপনার সাথে ডিবেট করবো, যে পেপার কারেন্সি থাকবে না চলে যাবে, মাসিহুদ দাজ্জালের কনসেপ্ট নিয়ে ডিবেট করব, বা ইমামুল মাহদিকে নিয়ে ডিবেট করব, আমরা আখরুজ্জামান নিয়ে ডিবেট করব, বা আমরা খাওয়ারেজ কনসেপ্ট নিয়ে গিবত করব, I am open for you. যে কোনো সময়, যে কোনো টাইমে, যে কোনো নির্দিষ্ট কনসেপ্টে যদি আপনি কথা বলতে চান, গঠনমূলক কথা বলতে চান, I am open for you. যদি চান যে না আমরা ডিবেট করব, যে এই বিষয়গুলো তিনি যেটা বলেছেন এই জায়গাতে সমস্যা আছে, আমরা এই ভুলগুলো ধরিয়ে দিচ্ছি, যদি ভুলগুলোকে আমরা দেখি যে হ্যাঁ কোরআন সুন্নাহর সাথে এটা সত্যিই ভুল, আমি আমার ভুল সংশোধন করে নেব, কোনো সমস্যা নেই। আর যদি ভুল না থাকে তারপরেও চান যে না ঠিক আছে আমরা একটা ডিবেটে যাই, open, I am open for you, কোনো সমস্যা নেই। আল্লাহ পাক আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আরেকটা বিষয় হচ্ছে আমরা গবেষণার মধ্যেই আছি, গবেষণায় ভুল হতেই পারে, যখন সংশোধন করার নিয়াতে আপনারা সলভ করে দিবেন বিষয়গুলো, আমরা যদি কোরআন সুন্নাহর আলোকে সেটা দেখি যে সেটা সঠিক, নিঃসন্দেহে আমরা সেটাকে সংশোধন করে নেব ইনশাআল্লাহ তাআলা। এ বিষয়ে আমাদের মনের মধ্যে কোনো প্রকার সংকীর্ণতা নাই, বরং আমরা প্রতিটা স্কলারকে ভালোবাসি, প্রতিটা স্কলারকে মহব্বত করি। আমরা জানি তারাই উম্মার সম্পদ, তারা আমাদেরই অংশ। আমরা একে অপরের সাথে যদি কাদা ছড়াছড়ি করি, গীবত তহমত করি বা কাউন্টার অ্যাটাকে চলে যাই, তাহলে এই উম্মার কোনো উপকার হবে না, আদতে ক্ষতি হবে। উম্মার এগেনস্টের শক্তি যারা আছে তারা লাভবান হবে। আমরা প্রত্যেক স্কলারকে রেসপেক্ট ও শ্রদ্ধার সাথে এটাই বলবো যে আসুন উম্মাকে ঐক্যবদ্ধ করার স্বার্থে আমরা আপোষের বিভেদগুলো ভুলে যাই এবং যতটুকু কারো মধ্যে আপনার কাছে বিতর্কিত বিষয় মনে হচ্ছে এটাকে তাকে ইন্ডিভিজুয়ালি পার্সোনালি কাছে ডেকে মহব্বতের সাথে ইসলাহ সংশোধন নিয়াতে সংশোধন করে দিন, দেখবেন ইনশাআল্লাহ তার এবং জনগণের মনে আপনার মনে সম্মান রেসপেক্ট বেড়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু যে পদ্ধতি আপনারা লঞ্চ করেছেন, বিশ্বাস করুন এতে এতে সম্মান রেসপেক্ট বাড়ে না, উম্মার কোনো উপকার হয় না এবং যাকে সংশোধন করার জন্য বলছেন তারও আদতে কোনো উপকার হয় না। আলটিমেটলি আপনি বা আপনারা আপনাদের সম্মান হারান এবং আপনারা আপনাদের গ্রহণযোগ্যতা হারান এবং জনগণ বাজে মন্তব্য করা শুরু করে। উম্মার ইখতিলাফ দেখে উম্মার বিরোধী শক্তিরা তারা শক্তিশালী হয়, তারা মনোপুত হয়ে যায় এবং তারা আলটিমেটলি তারা জয়লাভ করে। এই বিষয়গুলো আমাদের প্রজ্ঞার সাথে, দূরদর্শিতার সাথে বোঝা উচিত। অ্যাটলিস্ট এই আখিরুজ্জামানে এই বিষয়গুলোকে আমাদের এড়িয়ে চলা উচিত। এরকম একটা অবস্থায় আমরা আমাদের অবস্থানগুলো স্পষ্ট করলাম। যদি অন্য কোনো টপিকেও কেউ কথা বলেন ইনশাআল্লাহ তাআলা ওই টপিকেও আমাদের অবস্থান আমরা স্পষ্ট করব। আমরা বলেছি আমরা খারেজি নই, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদার মানুষ, আমরা কোনো আদনানি গোষ্ঠীর মানুষ নই, আমরা আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের মানুষ। কারোর সাথে কোনো বক্তব্য মিলে গেলেই যে সে তার অনুসারী হবে এরকম একটা বাজে কনসেপ্ট এবং অসুস্থ সংস্কৃতি আমরা লালন করি না। আমরা ইহুদিদের কোনো এজেন্ট নই, বরং সারা জীবন আমরা ইহুদিদের এগেনস্টে কথা বলে আসছি। আপনি আপনার বায়োডাটা ঘেটে দেখেন কতদিন আপনি জায়নিজমের এগেনস্টে কথা বলেছেন। আমরা কোনো গুপ্ত সংগঠন লালন করি না। আমরা স্পষ্ট, যদি আমরা কোনো সংগঠন করি কখনো বা কোনো সংগঠনের সাথে যুক্ত হই, সেটা জাতি স্পষ্ট করে জানতেই পারবে যে আমরা কার সাথে যুক্ত হয়েছি বা আমরা কোন আদর্শ লালন করে কি করতে চাচ্ছি, সেটা জাতি জানবে ইনশাআল্লাহ তাআলা। আমি ব্যক্তিগতভাবে কোনো পলিটিক্যাল দল বা কোনো ধর্মীয় দলের সাথে সম্পৃক্ত নই। আমরা মাহাদি নিয়ে বাড়াবাড়ি করিনি, কোরআন সুন্নাহর যতটুকু আছে ততটুকু বলেছি। আমরা দাজ্জালকে নিয়ে কোনো বাড়াবাড়ি করি নাই। যে কথাগুলো এসেছে সে কথাগুলোর পক্ষে আমাদের কাছে দলিল প্রমাণ আছে, যেগুলো আমরা ইনশাআল্লাহ তাআলা আমাদের বইয়ের মধ্যে লঞ্চ করবো ইনশাআল্লাহ তাআলা। আমরা কোনো জঙ্গি সন্ত্রাসী নই, আমরা জিহাদ নিয়ে কোনো বাড়াবাড়ি করিনি এবং শান্তি স্থিতিশীলতা যেসব কান্ট্রির মধ্যে আছে, যেখানে মুসলিম গভর্নমেন্টরা আছেন, যেখানে স্ট্রং প্রশাসন আছে, যেখানে একটা গঠনমূলক রাষ্ট্রীয় কাঠামো আছে, এ ধরনের ক্ষেত্রে শান্তিপূর্ণ পরিবেশে কখনোই আমরা রাষ্ট্রবিরোধী কোনো বক্তব্য, রাষ্ট্রবিরোধী কোনো পদক্ষেপ নিতে যুব সমাজকে উৎসাহিত করিনি। কখনো আমরা একটা প্রতিষ্ঠিত সরকারের এগেনস্টে সশস্ত্র সংগ্রামের জন্য কখনো ডাক দেইনি। এই ধরনের মিথ্যা যে মিথ্যাচার, ডাহা মিথ্যাচার, একটা প্রহসন ছড়ানো হয়েছে, এগুলোর চরম বিরোধিতা করছি আমি। আমি আমার অবস্থান থেকে এটাকে ডিফেন্ড করছি এবং এটাকে আমি টোটালি নাকচ করছি, যাতে করে আমাদের অডিয়েন্সটা বিভ্রান্ত না হন। এবং এডুকেশন সেক্টর নিয়ে আমরা কথা বলেছি, আমরা আকিদা মানহাজ নিয়ে কথা বলেছি। আমরা বলেছি যে আমরা প্রতিটা দল এবং সংগঠনের বা ইসলামপন্থী যারা আছেন তাদের ভালোটুকু নেই, খারাপটুকু আমরা বর্জন করার মানসিকতা রাখি। আমরা উম্মার মাঝে ঐক্য চাই, আমরা জামা ইমারা চাই।